আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছেন যে হাঙ্গেরি স্টুডেন্ট ভিসাতে আসতে টোটাল কত টাকা লাগবে তার একটা হিসাব দেওয়ার জন্য। তো সবার আগে আমি আপনাদেরকে বলি, আপনার হাঙ্গেরি স্টুডেন্ট ভিসা কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয় একটা ভিসা। যদি আপনার ইউরোপ যাওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনার হাতে টাকা পয়সা থাকলে আপনি হাঙ্গেরি যাওয়ার চেষ্টা করতে পারেন। এখন টোটাল আপনার কত টাকা খরচ হবে সেই বিষয়ে যদি বলি, সবার আগে হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে। তো পাসপোর্ট যদি আপনি 10 বছরের জন্য করেন, সেক্ষেত্রে আপনার ৫,৭৫০ টাকা বর্তমানে লাগবে এবং বর্তমানে কোনো পুলিশ ভেরিফিকেশান নাই। সো আপনার কোনো দালাল ছাড়াই আপনারা এই কাজটা করতে পারবেন। আশা করি সবাই দালাল ছাড়া এবং কোনো এজেন্সি ছাড়াই এই কাজ করবেন। তারপরে যে খরচটা সেটা হচ্ছে আপনার আইএলটিএস। আইএলটিএসের জন্য অনেকে কোচিংয়ে ভর্তি হন। যদি আপনি কোচিংয়ে ভর্তি হন, সেক্ষেত্রে আপনার 10 থেকে 12,000 টাকার মতো লাগতে পারে। তবে এটা অবশ্যই নির্ভর করতেছে আপনি কোচিং ভেদে, আপনি কোন কোচিংয়ে ভর্তি হচ্ছেন। পাশাপাশি আপনার হয়তোবা সেখানে যদি মক টেস্টের সুবিধা থাকে মক টেস্ট দিবেন, আর মক টেস্টের সুবিধা না থাকলে আপনাকে মক টেস্ট কেনা লাগতে পারে। সেক্ষেত্রে আপনার আরও হচ্ছে 3 থেকে 5,000 টাকার মতো লাগতে পারে। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর। অনেকেই হচ্ছে কোচিং করে না, শুধুমাত্র মক টেস্ট দেয়, সেটা আপনার উপর এটা নির্ভর করতেছে কতটুকু খরচ হবে না হবে। তারপর আপনাকে আইএলটিএস এক্সামের জন্য রেজিস্ট্রেশন করতে হবে, যেটা বর্তমানে 25,000 টাকা। তো এই খরচটা দিন দিন বাড়তেছে, আপনাকে প্রায় 24,000 সামথিং, মানে প্রায় 25,000 টাকার মতোই খরচ করতে হবে। তারপর যে খরচটা সেটা হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশান ফি। আল্লাহর রহমতে যদি আপনার আইএলটিএস স্কোর ভালো আসে, 5.5 বা 6 আসে, সেক্ষেত্রে আপনি মোটামুটি হাঙ্গেরির সব বিশ্ববিদ্যালয়ে আপনি অ্যাপ্লাই করার জন্য এলিজিবল। হয়তো একটা বা দুইটা কোর্সে ওরা 6 বা 6.5 চাইতে পারে, কিন্তু বেশিরভাগ কোর্সে ওরা 5.5 চায়। সেক্ষেত্রে আপনি খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। আবার আরেকটা বিষয় বলে রাখি, হাঙ্গেরিতে কিন্তু আইএলটিএস ছাড়াও ভিসা হয়। সো আইএলটিএসটা হচ্ছে ম্যান্ডেটরি না, তবে আমি আপনাদেরকে সাজেশন দিব আইএলটিএসটা দেওয়ার জন্য, কারণ আইএলটিএস দিলে আপনার ভিসা পাইতে অনেকটা সহজ হয়। তবে ইংলিশ স্পিকিং ভালো থাকলে আইএলটিএস না দিলেও হয়, তবে এটা সম্পূর্ণ আপনার উপর। আমি সাজেস্ট করবো আইএলটিএসটা দেওয়ার জন্য। কিছু টাকা খরচ হইলেও আপনার ভিসা রিজেকশনের ঝামেলাটা আর হচ্ছে না। তারপরে হচ্ছে যে খরচটা সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি অর্থাৎ হাঙ্গেরিতে আপনি যে বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবেন সেখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশান ফি দিতে হবে। তো এক্ষেত্রে আপনার বিশ্ববিদ্যালয় ভেদে 100 ইউরো হতে পারে বা 80 ইউরো হতে পারে, অনেকগুলোতে 120 ইউরো হয়। তো সেক্ষেত্রে আপনি যদি, আমি ধরলাম আপনি 100 ইউরো দিয়ে আবেদন করবেন এবং দুইটা সাবজেক্টের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার 200 ইউরোর মতো খরচ পড়বে এখানে। এরপর আপনার টিউশন ফি, আপনার যদি সব কিছু মিলিয়ে অফার লেটার চলে আসে, আপনাকে টিউশন ফি পাঠিয়ে দিতে হবে। টিউশন ফি আপনি যদি ব্যাচেলরে যান সেক্ষেত্রে সর্বনিম্ন 4,000 ইউরো বছরে, এবং মাস্টার্সের জন্য সেটা হতে পারে 5200 ইউরো থেকে 7,000 ইউরো পর্যন্ত। এটা নির্ভর করতেছে আপনি কোন সাবজেক্টে পড়তেছেন।
আপনি যদি আর্টস রিলেটেড বা সোশ্যাল সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্টে পড়েন, সেক্ষেত্রে ব্যাচেলরের ক্ষেত্রে আপনি 3600 থেকে মোটামুটি 4500, 5000-এর মধ্যেই অনেকগুলো কোর্স পাবেন। আর আপনি যদি একটু ভালো সাবজেক্টে, যেমন আপনি মেডিকেল নিয়ে পড়তে চাইলে বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাইলে, IT related subject নিয়ে পড়তে চাইলে বা কেমিস্ট্রি, বায়োকেমিস্ট্রি রিলেটেড সাবজেক্টে পড়তে চাইলে আপনার টিউশন ফি 7000 ইউরো পর্যন্ত হইতে পারে। এটা মাস্টার্স কিংবা ব্যাচেলর যেখানেই হোক। মাস্টার্সের টিউশন ফি হাঙ্গেরিতে ব্যাচেলরের টিউশন ফি এর চাইতে বেশি, এটা একটা অসুবিধা। এখন আপনার খরচ পড়বে হচ্ছে পরেরটা হেলথ ইন্স্যুরেন্স। আপনাকে হেলথ ইন্স্যুরেন্স কিনতে হবে হাঙ্গেরিতে 1 বছরের। তো হেলথ ইন্স্যুরেন্স বর্তমানে সাধারণত 150 ইউরোর মতো খরচ পড়ে। আর আপনি এরপরে খরচটা হতে পারে আপনাকে এনরোলমেন্ট ফি, অর্থাৎ আপনি যে বিশ্ববিদ্যালয়ে এনরোল করবেন এটার একটা ফি আপনাকে দিতে হবে। তো ব্যাংক এনরোলমেন্ট ফি হচ্ছে আপনার 100 ইউরো হতে পারে। এটা বিশ্ববিদ্যালয় ভেদে আলাদা আলাদা এনরোলমেন্ট ফি হয়। তো বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে 100 ইউরো, এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম। তারপর আপনার যে খরচ সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশন বাবদ খরচ। অ্যাকোমোডেশন দুই রকমের হয়, একটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন, একটা হচ্ছে প্রাইভেট অ্যাকোমোডেশন। আপনার যদি ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন হয় সেক্ষেত্রে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটির ক্ষেত্রে 750 ইউরো দিতে হয় এবং আপনার 3-4 মাসের রেন্ট কিনে ফেলতে হয়। আর প্রাইভেট অ্যাকোমোডেশনের ক্ষেত্রে আপনার 400 ইউরো হচ্ছে দিতে হয়। তো এই বিষয়ে আমি বলবো আপনি যদি প্রাইভেট কিনেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। তবে প্রাইভেটে অনেক সময় বাসা পাওয়া যায় না বা অ্যাপার্টমেন্ট পাওয়া যায় না। তবে সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবার প্রাইভেট অ্যাকোমোডেশনের লিস্ট দিয়ে রাখে। শুধুমাত্র বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটিতেই খরচ বেশি। আপনি যদি অন্যান্য ইউনিভার্সিটি হয় সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আগে ইউনিভার্সিটির অ্যাকোমোডেশন খোঁজার জন্য, কারণ ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনগুলো খুঁজলে আপনার আর টেনশন করতে হবে না অ্যাকোমোডেশনের বিষয়টা নিয়ে। এরপর আপনি ওখানে যাওয়ার পরে কিছুদিন পরে 4-5 মাস বা 6 মাস থাকার পরে আপনি নিজের মতো করে প্রাইভেট অ্যাকোমোডেশন নিতে পারেন। তো সবার আগে আমি বলবো আপনি ইউনিভার্সিটিতে অ্যাকোমোডেশনটাই নেন, সো এটা আপনার জন্য সুবিধা হবে, আশা করি বুঝতে পারছেন। আর আপনি যদি প্রাইভেট অ্যাকোমোডেশন নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 350 থেকে 400 ইউরোর মতো খরচ পড়বে। আর আপনি যদি শেয়ারে থাকেন সেক্ষেত্রে হয়তো বা এরকমই 300 ইউরোর মতো পড়তে পারে। তারপর আপনার যে খরচ সেটা হচ্ছে এম্বাসি ফি। এম্বাসি ফি বর্তমানে 20,000 টাকার মতো লাগে, এটা মোটামুটি ফিক্সড বলা যায়, একটু এদিক ওইদিক হইতে পারে। তারপর আপনার শপিং বাবদ হচ্ছে আপনার একটা খরচ যাবে এবং গ্রোসারি, অর্থাৎ আপনি বিভিন্ন জিনিস কিনে নিতে হবে। যেহেতু আপনি ইউরোপিয়ান দেশে যাচ্ছেন, ওখানে অনেক কিছুর দাম অনেক বেশি, আপনি যাই কেনেন না কেন দেখবেন যে দাম অনেক বেশি পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি শপিং এবং গ্রোসারি অর্থাৎ জামা কাপড়, জুতা সব কিছু মিলিয়ে আপনি 50,000 টাকার মতো বাজেট রাখতেই পারেন। তারপরে যে খরচটা সেটা হচ্ছে আপনার বিমান ভাড়া। আপনার যদি সব কিছু ঠিকঠাক মতো হয় এরপর আপনাকে এয়ার টিকিট কিনতে হবে। এয়ার টিকিট একবারে সর্বনিম্নটা কিনলেও আপনার 70,000-এর আশেপাশে পড়ে যাবে। আর আপনি যদি একটু ভালো কিনতে চান সেক্ষেত্রে আপনার 1 লাখ টাকার মতো পড়ে যাবে। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করতেছে। আপনার যদি অনেক টাকা থাকে সেক্ষেত্রে ভালোগুলা ম্যানেজ করবেন, না হলে হচ্ছে একটু ট্রানজিট বেশি যেগুলার বা সময় বেশি লাগে ওগুলা দিয়ে হচ্ছে যেতে পারবেন। সেক্ষেত্রে আমি ধরলাম যে এখানে আপনার 70,000 টাকার মতো খরচ। এরপর শেষে আমি স্টার দিয়ে আরেকটা খরচ দিয়েছি, সেটা হচ্ছে এজেন্সি ফি। এখন এজেন্সি ফি, অনেকে এজেন্সি দিয়ে কাজ করেন, যদিও আমি কোনোদিনও সাপোর্ট করি না এগুলা, কারণ এজেন্সি আপনি যে কাজটা করতেছেন এজেন্সিও সেম কাজই করবে, উল্টা আপনি ভালোভাবে হচ্ছে যেটা করে দিবেন এজেন্সি সেটা বুঝবে না, কারণ এজেন্সি আপনার মোটিভেশন লেটার, এসওপি এগুলো লিখতে পারবে না। যদিও বাংলাদেশে অনেক এজেন্সি আছে বর্তমানে কাজ করতেছে এবং তারা এর বিনিময়ে প্রায় 80,000 থেকে 1 লাখ টাকা, সর্বনিম্ন আপনার 1 লাখ টাকা আসলে নিয়েই নিবে সত্যি কথা বলতে। তো আপনি যদি 1 লাখ টাকা বাঁচাইতে চান সেক্ষেত্রে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করার সিস্টেমটা দেখেন, আমি অলরেডি একটা ভিডিও দিছি যেখানে আপনি বিশ্ববিদ্যালয়ে নিজে নিজে অ্যাপ্লাই করবেন এবং বাকি সব প্রসেস আপনি আসলে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি ইউটিউবে সার্চ দিলে সব কিছুই পাবেন। ওরা আপনাকে দিয়ে সব কাজ করাবে, কিন্তু আপনি আপনার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে নেবে। আর হাঙ্গেরির ভিসা রেশিও ভালো, সো এজেন্সি ছাড়াও কিন্তু ভিসা হয়। তো এই খেলো হচ্ছে আপনার খরচ। তো আমার খরচ বাবদ আমি যদি সব কিছু বলি, আমার হিসাবে আসতেছে প্রায় আপনার যদি ব্যাচেলরে যান সেক্ষেত্রে আপনার 8.5 থেকে 9 লাখ টাকা আসতেছেই এজেন্সি ফি ছাড়া। আর যদি এজেন্সি দেওয়া হিসাব করেন সেক্ষেত্রে ব্যাচেলরে 10 লাখ টাকা রাখতেই হবে, আর মাস্টার্সের জন্য এটা 12 লাখ টাকা রাখতেই হবে। তো এটা হচ্ছে খরচ। এর বাইরে আপনি যদি হ্যান্ড ক্যাশ নেন, হ্যান্ড ক্যাশ আরও 1 লাখ টাকা আমি সাজেস্ট করবো নিয়ে যাওয়ার জন্য, কারণ হাঙ্গেরিতে যে সাথে সাথে গেলেই চাকরি পেয়ে যাবেন এমনটা না, অনেক সময় 2-4 সপ্তাহ সময় লেগে যায়। আর বুদাপেস্টের বাইরের ইউনিভার্সিটি হলে তো সেটা আরও বেশি সময় লাগতে পারে। তো আমি সাজেস্ট করবো আপনাকে অবশ্যই বুদাপেস্টের ভেতরে কোনো ইউনিভার্সিটি আপনি সাজেস্ট করবেন, এতে করে আপনার চাকরি পাইতে সুবিধা হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কোনো যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়ে জানাই দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।